আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো তেলাপিয়া মাছের ফ্রাই। আর এই তেলাপিয়া মাছের ফ্রাই এতটা মজা, আর উপরটা এতটাই ক্রিস্পি, ভিতরটা এত জুচি, খেতে কিন্তু অনেক মজা। আমি যেভাবে তৈরি করেছি, আপনারা রেস্টুরেন্টে না গিয়ে বাসায় যদি এভাবে তৈরি করেন তো ঝটপট কিন্তু তৈরি করে ফেলতে পারেন। তো চলুন, জিরা এবং গরম মশলার পেস্ট 2 চা চামচ, আদা পেস্ট 2 চা চামচ, রসুন এবং পেঁয়াজ পেস্ট 4 চা চামচ মতো নিয়েছি এবং স্বাদ মতো লবণ নেব। আর ধনিয়া গুঁড়া নিচ্ছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, আর এখানে তন্দুরি মশলা আমি 1 চা চামচ নিয়েছি। আর এক প্যাকেট আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম নুডলসের। এখন দিয়ে হাতটা দিয়ে ভালো করে সব উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। এই মশলা যখন সব এভাবে ভালো করে মেশানো হবে, আমি দেখিয়ে দিচ্ছি যে এরকম হয়েছে। আর এইখানে আমি যে তেলাপিয়া মাছগুলো নিয়েছিলাম, এইগুলো আমি এভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এই যে এভাবে কেটে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ঢুকে যায় ভালোভাবে। তো আমি এভাবে সব মশলাগুলো ভালো করে লাগিয়ে নিচ্ছি। এভাবে ঝটপট কিন্তু এই তেলাপিয়া মাছের ফ্রাই কিন্তু করে ফেলতে পারেন খুব সহজে। আমি যেভাবে তৈরি করেছি মশলা দিয়ে, আপনারা যদি এভাবে তৈরি করেন তো অনেক সুস্বাদু হবে কিন্তু এই ফ্রাইটা, তেলাপিয়া মাছের ফ্রাই। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এদিকে আমি একটি ফ্রাই প্যানে সরিষার তেল এবং সাদা তেল অ্যাড করে নিয়েছি, আপনারা স্কিপও করতে পারেন সরিষার তেলটা। তো আমি এখানে তেলাপিয়া মাছগুলো সব দিয়ে দিচ্ছি এভাবে। তো এইভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এই পাশ একটি উল্টিয়ে নেব, আবার এই পাশও আরেকটা উল্টিয়ে নিচ্ছি। খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে, যেহেতু এই পর্যায়ে একটু নরম থাকে। তো এইভাবে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি একটু বেশি পরিমাণে। তো আমার ভাজা ভাজা হয়ে গেছে তেলাপিয়া মাছ। তো একটি প্লেটে আমি গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। এখন তো গরম গরম পরিবেশনের পালা। আর একটি মাছ আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন উপরটা কতটা ক্রিস্পি আর ভেতরটা কতটা জুসি হয়েছে, আর খেতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এভাবে যদি আপনারা তেলাপিয়া মাছ ফ্রাই করে একবার পরিবেশন করেন তো সন্ধ্যায় কিন্তু এই তেলাপিয়া মাছের ফ্রাই খেতে কিন্তু খুব মজা লাগে। তো এভাবে ট্রাই করলে আপনারা কিন্তু বারবার ট্রাই করতে মন চাইবে এই তেলাপিয়া মাছের ফ্রাই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।